নমস্কার, সেপ্টেম্বর মাসের রাশিফল নিয়ে চলে এলাম। এবার বলবো সিংহ রাশির জন্য সেপ্টেম্বর মাস কেমন কাটবে। সেপ্টেম্বর মাস সিংহ রাশির জন্য কর্মক্ষেত্রের দিক থেকে চাকরির ক্ষেত্রে সরকারি হোক বেসরকারি হোক, যে যেখানে কর্মরত রয়েছেন চাকরির ক্ষেত্রে আপনাদের বৃদ্ধি হবে, উন্নতি হবে। এক কথায় বলা যায় চাকরি ক্ষেত্র তথা কর্মক্ষেত্র সিংহ রাশির মানুষের জন্য এই মাসে ভালো কাটবে। চাকরি ক্ষেত্রে আপনাদের প্রমোশন ও বেতন বৃদ্ধিরও সম্ভাবনা রয়েছে। এমনকি আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ও সহকর্মীদের সাথেও আপনাদের সম্পর্কের উন্নতি হবে এই মাসে। ব্যবসার ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের কিছুটা সতর্কতা অবলম্বন করার প্রয়োজন। আপনাদের ব্যবসায় পরিশ্রম তো করতে হবেই, তাছাড়া আপনাদেরকে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সেখানে যেন কারো সাথে বা কোনো ঘটনাকে কেন্দ্র করে কোনো ঝগড়া বা মনোমালিন্যের সৃষ্টি না হয়। ব্যবসায়ীরা যে যেই ব্যবসার সাথেই আপনারা যুক্ত আছেন, সেখানে আপনাদের কাগজপত্র নথি যেগুলো রয়েছে বা আপনাদের যে মহাজন বা আপনাদের ব্যবসার সাথে যারা যে সমস্ত মানুষ যুক্ত আছেন তাদের সাথে সবসময় চেষ্টা করুন অন্ততপক্ষে এই মাসটা কোনোরকমভাবে ঝামেলা বা তিক্ত কথাবার্তা এড়িয়ে যতটা সম্ভব ভালোভাবে সেটাকে মেনটেন করা যায়, না হলে কিন্তু আপনাদের ব্যবসা ক্ষেত্রে কিছু সমস্যা হওয়ারও সম্ভাবনা রয়েছে। পারিবারিক ক্ষেত্র সিংহরাশির জন্য এই মাসে ভালোই থাকবে। পরিবারের সবার সাথে সম্পর্কের উন্নতি হবে। শিক্ষার্থীরা যারা রয়েছেন তাদেরও এই মাস ভালোই যাবে, শিক্ষাক্ষেত্রে উন্নতি হবে, লেখাপড়ার প্রতি মনোযোগ ও একাগ্রতা বাড়বে। আয়ভাব সিংহরাশির জন্য ভালো, তবে আয়ভাব বাড়লেও রোজগার বাড়লেও খরচ করার প্রবণতাও থাকবে। তাই আপনার অর্জিত অর্থ কোথায় খরচ করছেন সেটা দেখুন, সে বিষয়ে সতর্ক হন।
প্রেম ভালোবাসার ক্ষেত্র বলতে গেলে সিংহরাশির জন্য প্রেম ভালোবাসার সম্পর্ক এই মাসে ভালোই থাকবে। লাভ ম্যারেজের সাথে আপনাদের সম্পর্কের উন্নতি হবে, সম্পর্কে মধুরতা থাকবে। যারা বিবাহিত রয়েছেন তাদেরও সম্পর্কের উন্নতি হবে, সম্পর্ক ভালো থাকবে। তবে কিছুটা যদি সমস্যা হয়, সেটা প্রেমের ক্ষেত্রে হোক বা বিবাহিত জীবনের ক্ষেত্রে হোক, আপনারা চেষ্টা করবেন নিজেদের মধ্যে সেটা কথা বলে মিটিয়ে নেওয়ার। কোনো তৃতীয় ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে কিন্তু ইন্টারফেয়ার করতে দেবেন না, তাহলে সম্পর্ক ভালো থেকে খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদের জন্য। স্বাস্থ্যের দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। খাদ্যাভ্যাস পরিবর্তন করুন, না হলে পেটের সমস্যা, গ্যাসের সমস্যা, অম্বল, অজীর্ণে ভোগান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই খাদ্যাভ্যাস পরিবর্তন করুন, বিশেষ করে ভাজা খাবার বা বেশি রাত করে খাওয়া দাওয়া অথবা বাসি খাবার বর্জন করার চেষ্টা করুন। যাই হোক, সব মিলিয়ে বলতে গেলে সিংহ রাশির জন্য সেপ্টেম্বর মাস মিশ্রফল নিয়ে এসেছে।